ফেরাউনের মেয়ের মাথার চুল চিরুনি করার জন্য আলাদা একজন দাসী ছিল, তার এবং তার সন্তানদের কবর থেকে জিবরিল আলাইহিস সালাম বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিস্তারিত ঘটনা হলো এমন, ওই দাসীটা ফেরাউনের মেয়ের চুল চিরুনি করতে গিয়া চিরুনিটা হঠাৎ করে হাত থেকে ছুটে মাটিতে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ওই চিরুনিটা উঠাইতে গিয়া ওই কন্যার দাসী সে চিরুনিটা তুলতে গিয়ে বলেছিল বিসমিল্লাহ। কি বলেছিল? জোরে বলেন, বিসমিল্লাহ। কি বলেছিল বলেন? বিসমিল্লাহ। এই বিসমিল্লাহ বলার পরে ফেরাউনের কন্যা অবাক হয়ে গেল, বলল, এই দাসী, এই দেশে সবাই কোনো কাজ শুরু করলে আমার বাবার নাম নেয়, কোনো কাজ শেষ করলে আমার বাবার নাম নেয়, তুমি কার নাম নিলাম? তখন ওই দাসী বলল, ও ফেরাউনের কন্যা, আমি তার নাম নিয়েছি, আমার তোমার তোমার বাবার স্রষ্টা যিনি, ওই আল্লাহর নাম আমি নিয়েছি। সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে ফেরাউনের মেয়ে রাগান্বিত হয়ে গেল। তার বাবার কাছে সংবাদ পাঠিয়ে দিল, বাবা, তোমারে বাদ দিয়ে অন্য কার যেন নাম আমার দাসী নেয়। ফেরাউন বলল, তারে তাড়াতাড়ি ধরে নিয়ে আসো। ধরে নিয়ে যাওয়া হলো। বলল, এর জন্য আগুনের কুণ্ডলী সাজাও। আগুনের কুণ্ডলী সাজানো হলো। ওই দাসীকে বলল ফেরাউন, ডাক দিয়ে বলল, এই তুমি যদি যেই আল্লাহর নাম নিয়েছো তার উপর বিশ্বাস না ছেড়ে দাও, এই জ্বলন্ত আগুনে তোমারে সহ তোমার সন্তানদেরকে জ্বালায় পোড়া শেষ করে দেব। এই কথা বলার পরে ফেরাউনের মেয়ের ওই দাসী, এত ইমান, দীপ্ত ইমান ছিল তার, মজবুত ইমানওয়ালা এই মহিলা বলল, ফেরাউন রে, আমি আমার সন্তানদেরকে তুমি আগুনে জ্বালায় শেষ করে দিতে পারো, আমরা শেষ হয়ে যাব, তারপরেও ওই আল্লাহর উপর বিশ্বাস আমরা ছাড়তে পারবো না। ইমান, এর নাম কি বলেন? ইমান। এই কথা বলার পরে ফেরাউন আরো রাগান্বিত হয়ে গেল, তার সন্তানদেরকে ধরে নিয়ে আগুনের মধ্যে ফেলে দিল। চোখের সামনে, মায়ের সামনে সন্তান আগুনে পুড়ে ছারখার হয়ে গেল। এবার এভাবে দিতে দিতে একমাত্র কোলের সন্তান যেটা শেষ আছে এটাকে বলল, দেখো এবার কিন্তু তোমার কোলের মধ্যে যে সন্তান আছে ওইটারে আগুনে পোড়াবো। এবার বলেন তো দেখি, মায়ের সন্তানের প্রতি ভালোবাসা কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? নেতাদের মতো না, নাকি তার চাইতে বেশি? পীর সাহেবদের মতো না, না তার চেয়েও বেশি? এদের সবার চাইতে কম না বেশি? এই জন্য নেতার কথা না, পীরের কথা না, মানবো মা বাবার কথা। রাজি আছি? এটা মেরাজের শিক্ষা। এটা কিসের শিক্ষা বলেন? মেরাজের শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব ফয়সালা করে দিয়েছেন, তিনি ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। এই সাথে আর একটা কাজ তোমাদের হলো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার মা বাবার সাথে উত্তম আচরণ করবা। কোন সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার কথা শুনতে রাজি আছি? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো, বলেন আমিন। আমার ভাইরা বাবাজিরা খেয়াল করেন, সর্বশেষ কোলের সন্তান ফেরাউন বলল, এবার কিন্তু তোমার কোলেরটারে আগুনে ফেলবো। এই কথা বলার পরে মা একটু দ্বিধা সংকোচের মধ্যে পড়ে গেল। আহারে, চোখের সামনে সন্তানগুলোকে জ্বালায় পড়ে ছারখার করে দিয়েছে এই ফেরাউন, এবার আমার কলিজার টুকরা কোলের সন্তানটাকে, দুধের সন্তানটাকে আগুনে ফেলবে। একটু দ্বিধার মধ্যে পড়ে গেল। এই সময় আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতে এই কোলের সন্তান, দুধের সন্তানটার মুখের জবান খুলে দিলেন। বলেন আল্লাহু আকবার। এই কোলের সন্তানের জবান খুলে দিলেন, কথা বলতে শুরু করলো বড় মানুষের মতো। এই কোলের সন্তান বলল, মা তুমি টেনশন করো না, তুমি হতাশ হও না, তুমি ভেঙে পড়ো না, তুমি চিন্তা করো না, তুমি তো সত্য পথের যাত্রী, তুমি তো সঠিক পথে আছো। মাগো, তুমি এই দুনিয়ার সামান্য সময়ের এই কষ্টটাকে মেনে না নিয়ে অনন্ত জীবনের কষ্টটাকে উপভোগ করার জন্য তৈরি হয়েও না। তুমি সামান্য এই কষ্টটা মেনে নাও, সামান্য সময় আগুনে জ্বললেও অনন্ত জীবন আল্লাহ তার জান্নাত দিয়ে দেবে আমাদেরকে। কোলের এই ছোট্ট সন্তান যখন এইভাবে মাকে বলছে, মা টেনশন করো না, এটা যদিও নমরুদের ফেরাউনের আগুন, কিন্তু এটা তো জান্নাতের বাগান, তাড়াতাড়ি আসো। এই কথা বলার পরে এই মা তখন তার আবার ওই দীপ্ত ঈমান আরো মজবুত হয়ে গেল। সে বলল, ফেরাউন তুমি যত যাই বলো না কেন, আমার চোখের সামনে সন্তানগুলোকে জ্বালিয়ে শেষ করে দিয়েছে, অসুবিধা নাই, আমার কোলের সন্তান সহ আমি সুদ্ধা শেষ হয়ে যাব, তবুও ছেড়ে দেব না। লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ যেমন কথা তেমন কাজ। এই সন্তান সহ তার মাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হলো। জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে ফেরাউন তার মেয়ের দাসী তার সন্তানদেরকে সহ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল, কিন্তু আল্লাহ তাদের এই তাওহীদের উপর অটল থাকা এমন ভাবেই কবুল করেছেন, তাদের কবর থেকে এই যে সুঘ্রাণ আসতেছে, যার সুঘ্রাণ আপনার নাকে পৌঁছেছে। আল্লাহ রসুল তাকে জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই যে সুঘ্রাণ, মনোমুগ্ধকর সুঘ্রাণ আপনি পাচ্ছেন, এটা হলো ওই ফেরাউনের কন্যার মাথার চুল যে চিরুনি করত, ওই দাসী এবং তার সন্তানদের কবর থেকে এই সুঘ্রাণ আসতেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য তাওহীদের উপর অটল থাকার জন্য যদি জান দিতে হয়, মাল দিতে হয়, রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, তারপরে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, বলেন আমিন।